এবং আপনারা জানেন বিশেষ করে আমাদের হামজা চৌধুরী ভাই, তিনিও কিন্তু আমাদের হবিগঞ্জের এই বাহুবলের কৃতি সন্তান এবং ব্যারিস্টার সুমন ভাইও আমাদের হবিগঞ্জের চুনারুঘাটের কৃতি সন্তান। ওনারা দুজন যদি একসঙ্গে এই মাঠে খেলতেন বা ওনারা দুজন যদি একসঙ্গে ফুটবলটা নিয়ে কাজ করতেন, আমি আশা করি আমাদের ফুটবলটা অনেক এগিয়ে যেত, আমাদের বাংলাদেশ দলটাকে আমরা অনেক অনেক সাপোর্ট করতে পারতাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে এই জায়গাটায় দাঁড়িয়ে ব্যারিস্টার সুমন ভাই বক্তব্য দিতেন এবং এই মাঠে খেলতেন। আপনারা জানেন এই মাঠটা এখন শূন্য, এই মাঠটা এখন ফাঁকা, এই মাঠে এখন আর কেউ খেলতে আসে না। ব্যারিস্টার সুমন ভাই থাকলে মাঠের চারিপাশে কিন্তু আপনার দর্শক দিয়ে ভরা থাকতো। মিনিমাম আট থেকে দশ হাজার, বিশ থেকে চল্লিশ হাজার মানুষ এখানে কিন্তু প্রতি শুক্রবারে এসে জমাট হয়ে যেত এবং এখানে খেলা দেখতো। তো তারপর এই যে আপনার যে বসার যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার নেতৃবৃন্দরা বসতেন এবং খেলোয়াড়রা কিন্তু এখানে বসতেন। তো আমাদের আসলে এই দিনগুলো এখন মিস করতে হয়, এই দিনগুলো আমাদেরকে আর দেখানোর মতো কেউ নেই বা এই মাঠে খেলা দেখার মতো কোনো আকর্ষণ নেই। ব্যারিস্টার সুমন ভাই থাকলে বিশেষ করে আমরা এই মাঠে খেলা তো অন্ততপক্ষে সপ্তাহে একদিন দেখতে পারতাম এবং প্রতি শুক্রবার আসলেই কিন্তু উনি ঢাকা থেকে চলে আসতেন বাড়িতে। বাড়িতে এসেই প্রথমেই ফুটবল, হ্যাঁ ফুটবল একটা ম্যাচ খেলার পর কিন্তু বেরিয়ে যেতেন, গ্রামে গঞ্জে হাঁটতেন, বাড়ি বাড়ি হাঁটতেন, পাড়া পাড়া হাঁটতেন, কার কি সমস্যা আছে সেটা জানার জন্য। তো আমাদের কপাল বসে এমন একজন এমপি আমরা হারিয়েছি, আর আর জীবনে হয়তো বা এমন এমপি আমরা আর পাবো না, বা আমাদের সময়ে হয়তো আর থাকবে না এমন কোনো এমপি। তবে মানুষের যেই মানুষের ভিতরে যেই উন্নয়ন করার যে মন মানসিকতাটা থাকে, যেমন ব্যারিস্টার সুমন ভাইয়ের ছিল, এই জিনিসটা সম্ভবত আর থাকবে না যদিও কোনো সময় উনি ফিরে আসেন। কারণ এত নির্যাতন, এত অত্যাচার সহ্য করার পর মানুষের জন্য ভালো করে যদি এত অত্যাচার, এত নির্যাতন সহ্য করতে হয়, তাহলে আপনারাই বলেন কিভাবে থাকবে একটা মানুষের উন্নয়ন করার মতো মন মানসিকতা। এবং এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু ক্রিকেটের ট্রেনিং নেওয়া হতো, ক্রিকেট খেলার। আর এই পুরো মাঠটা জুড়েই কিন্তু ফুটবল খেলা হতো, এখন আর নেই, এখন আর এখানে হয় না খেলা। তারপর এখানে কিছু সাইনবোর্ড লাগানো দেখা যাইতেছে, এখানে সম্ভবত ক্রিকেট খেলার ট্রেনিং নেওয়া হয়। ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কিন্তু ক্রিকেট খেলতেছে। তো আসলে ফুটবল খেলাটা আমাদের কাছ থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন বিশেষ করে আমাদের হামজা চৌধুরী ভাই, তিনিও কিন্তু আমাদের হবিগঞ্জের এই বাহুবলের কৃতি সন্তান এবং ব্যারিস্টার সুমন ভাইও আমাদের হবিগঞ্জের চুনারুঘাটের কৃতি সন্তান। ওনারা দুজন যদি একসঙ্গে এই মাঠে খেলতেন বা ওনারা দুজন যদি একসঙ্গে ফুটবলটা নিয়ে কাজ করতেন, আমি আশা করি আমাদের ফুটবলটা অনেক এগিয়ে যেত, আমাদের বাংলাদেশ দলটাকে আমরা অনেক অনেক সাপোর্ট করতে পারতাম, আমাদের বাংলাদেশ দলটা নিয়ে আমরা বিশ্বকাপের স্বপ্ন দেখতে পারতাম। তো আসলে এই স্বপ্নগুলো আমাদের অবাস্তব রয়ে গেল।
আমি আপনাদেরকে মাঠটা দেখালাম। আসলে মাঠটা কিন্তু অনেক বড়। এই মাঠটা হচ্ছে চুনারুঘাট বাজারে অবস্থিত ডিসিপি হাই স্কুল মাঠ এবং এই ডিসিপি হাই স্কুলেই কিন্তু ব্যারিস্টার সুমন ভাই ছোটোবেলায় লেখাপড়া করেছিলেন। এখান থেকেই কিন্তু তিনি লেখাপড়া সেরে তারপর আপনার লন্ডন গিয়ে পড়ালেখা করে কিন্তু ব্যারিস্টারি ডিগ্রি অর্জন করেছিলেন। এবং উনি একমাত্র ব্যারিস্টার, সারা বাংলাদেশে অনেক ব্যারিস্টার আছে, উনি একমাত্র ব্যারিস্টার যিনি কিনা নিজে বাদী হয়ে অন্যায়ের প্রতিবাদ করে থাকেন এবং ওনার মতো এরকম দুঃসাহস আর কেউ দেখাতে পারেনি। এবং আমরা গর্বিত যে উনি একজন চুনারুঘাটের সন্তান, আমাদের চুনারুঘাট থেকে ফুটে উঠেছেন। এবং আমাদের আপনারা জানেন ইন্টারন্যাশনাল একজন প্লেয়ার যে হামজা চৌধুরী ভাই, উনিও কিন্তু আমাদের হবিগঞ্জেরই একজন সন্তান বাহুবলের। তো উপজেলা জাস্ট পাশাপাশি উপজেলা আমাদের। তো আসলে স্বপ্ন স্বপ্নই থেকে যায়, কিছু কিছু স্বপ্ন অসম্পূর্ণ থেকে যায়। এখান থেকে আমাদেরকে শিখতে হবে, এখান থেকে আমাদেরকে জানতে হবে। কারোর জন্য ভালো কিছু করতে গেলে আপনার জন্য বিপদ, এটা আপনি মানতে হবে। যেমনটা প্রমাণস্বরূপ হচ্ছে আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই। তো প্রিয় দর্শক, আসলে ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে।